ডিএফএসকে গ্লোরি, আপনি কি ভাবছেন কখনো এই গাড়িটা এলপিজিতে চলবে? এটা কিন্তু এলপিজি কনভার্সন হয়ে গেছে।
যারা
ভাবছেন ডিএফএসকে গ্লোরি গাড়ি আছে আপনার, কিন্তু ভাবছেন এলপিজি করাবেন, এই গাড়িটা এলপিজি হয়ে গেছে, জাস্ট কমপ্লিট। এখন কিন্তু রিফিলের জন্য যাবে, গ্যাস রিফিলের জন্য যাওয়া হবে। সো এলপিজি করতে পারেন ডিএফএসকে, কোনো সমস্যা নেই।
ডিএফএস।
এর পাশাপাশি আরও যে গাড়িগুলো আছে, যেমন এমজি গাড়ি আছে, এমজি গাড়িও কিন্তু এলপিজি করতে পারেন। এবং পাশে আছে প্রিমিও, প্রিমিও তো আসলে সবসময় দেখেন আপনারা, এলপিজি করাই যায়। এটা হচ্ছে নোয়া তেলের গাড়ি, নোয়া হাইব্রিড নন হাইব্রিড দুটোই কিন্তু এলপিজি করা যায়। এলপিজি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে কোন ব্র্যান্ড দিয়ে এলপিজি করবেন। এলপিজির কোয়ালিটিফুল প্রোডাক্ট অবশ্যই ইউজ করতে হবে, তাহলে গাড়ির মাইলেজ ভালো পাবেন, এলপিজিতে গাড়ি ভালো চলবে। এলপিজি করার জন্য চলে আসতে পারেন active lpg কনভার্সন ওয়ার্কশপে। লোকেশন হচ্ছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন, অথবা ফুল ভিডিও দেখে বিস্তারিত, অথবা ফুল ভিডিওতে বিস্তারিত পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। autos 360 থেকে খন্দকার শরীফ। এক মিনিট হয়েছে।